তাহলে আমরা একটি লাইন নিই এ আর একটি লাইন নিই বি, এই দুইটাকে আমরা একটা এক্সর গেটের মধ্যে প্রবেশ করলে আমরা পাই কি এ এক্সর বি। এটি কিন্তু পি এর মান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আরও একটি বোর্ড প্রশ্নের সমাধান করব। আজ আমরা যে প্রশ্নটি সমাধান করব, এই প্রশ্নটি সিলেট বোর্ড 2016 সালে লজিক গেট অংশ থেকে এসেছিল। তো লক্ষ্য করো, এখানে প্রশ্নে উদ্দীপকে একটি লজিক চিত্র দেওয়া আছে। এরপর লক্ষ্য করো, ক নম্বরে বলা হয়েছে প্লেজিয়ারিজম কি, খ নম্বরে বলা হয়েছে 298 ব্র্যাকেটে 8 সংখ্যাটি সঠিক কিনা ব্যাখ্যা করো, গ নম্বরে বলা হয়েছে কিউ এর মানকে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করো। অর্থাৎ এই লজিক চিত্র থেকে আমরা প্রথমে কিউ এর মান বের করব, তারপরে সেই কিউ এর মান শুধুমাত্র নর গেট দিয়ে বাস্তবায়ন করব। এরপরে সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে ব্যবহৃত লজিক সার্কিটটি ন্যূনতম সংখ্যক গেট দ্বারা বাস্তবায়ন সম্ভব, বিশ্লেষণপূর্বক উক্তিটির সত্যতা যাচাই করো। অর্থাৎ এই যে লজিক সার্কিটটি, এই সার্কিটটি কি ন্যূনতম সংখ্যক লজিক গেট দ্বারা বাস্তবায়ন করা যায় কিনা সেটি আমাদের দেখাতে হবে। তো আমরা এখন এই পুরো প্রশ্নটি খুব সহজেই সমাধান করব। লক্ষ্য করো, প্রথমেই ক নম্বরে বলা হয়েছে প্লেজিয়ারিজম কি। কোনো ব্যক্তির কোনো সাহিত্য, গবেষণা এবং সম্পাদনার কাজকে হুবহু নকল করে অথবা আংশিক পরিবর্তন করে নিজের নামে প্রকাশ করাই হচ্ছে প্লেজিয়ারিজম। খুব সহজভাবে বলতে গেলে অন্যের লেখাকে নিজের নামে প্রকাশ করাই হলো প্লেজিয়ারিজম। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে দেখো খ নম্বরে বলা হয়েছে 298 ব্র্যাকেটে 8 সংখ্যাটি সঠিক কিনা ব্যাখ্যা করো। তো তোমরা এভাবে লিখবে যে 298 ব্র্যাকেটে 8 এই সংখ্যাটি সঠিক না, কারণ এই সংখ্যাটির বেজ হলো 8, এজন্য এটি একটি অক্টাল সংখ্যা। আমরা জানি অক্টাল সংখ্যা পদ্ধতিতে 0 1 2 3 4 5 6 7 এই 8টি অঙ্ক ব্যবহার করা হয়। অক্টাল সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত মোট 8টি অঙ্ক ব্যবহার করা হয়। এর বাইরে কোনো অঙ্ক অক্টাল সংখ্যা পদ্ধতিতে ব্যবহার করা হয় না। কিন্তু এই সংখ্যাটিতে 9 এবং 8 এই দুইটি অঙ্ক ব্যবহার করা হয়েছে। এই দুইটি অঙ্ক অক্টাল সংখ্যা পদ্ধতির কোনো অঙ্ক নয়। এজন্য এই যে 298 ব্র্যাকেটে 8 এটি অক্টাল সংখ্যা পদ্ধতির কোনো অঙ্ক নয়, এজন্য এই সংখ্যাটি ভুল। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে গ নম্বরে বলা হয়েছে কিউ এর মানকে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করো। অর্থাৎ এই যে লজিক চিত্র দেওয়া আছে, এই লজিক চিত্র থেকে কিউ এর মান বের করতে হবে। সেই কিউ এর মানকে শুধুমাত্র নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তো আমরা এখন সেটা বাস্তবায়ন করব। আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, এই লজিক গেট থেকে আমরা প্রথমে এই যে পি এবং কিউ এই দুইটার মানই বের করে নিই।
তো দেখো, এই ধরনের লজিক চিত্র থেকে যদি এরকম পি কিউ বা আউটপুট বের করতে হয় তাহলে প্রথম যে কাজটি করতে হবে, এই দিক থেকে প্রত্যেকটা গেটের আউটপুট আলাদা আলাদা করে লিখে নিতে হবে। তো দেখো, আমাদের প্রথমে যে এই গেটটি, এই গেটটির নাম হচ্ছে ন্যান্ড গেট। এই ন্যান্ড গেটের মধ্যে যদি এ প্রবেশ করে তাহলে আমরা এখানে পাই হচ্ছে এ নট, এটা আমরা এখানে লিখে নিই। এবং দেখো এই গেটটিও ন্যান্ড গেট, এই গেটের মধ্যে বি প্রবেশ করেছে, এই জন্য এই গেটের আউটপুট আমরা পাবো বি not, এটা আমরা লিখে নিই। এরপরে দেখো এই গেটটি, এটিও একটি ন্যান্ড গেট। তো এই ন্যান্ড গেটে দেখো এখান দিয়ে একটি ইনপুট প্রবেশ করেছে এ নট, আমরা লিখে নিই এ নট। এবং এখান দিয়ে দেখো এই তার দিয়ে প্রবেশ করেছে বি, আমরা লিখে নিলাম বি। এই ন্যান্ড গেটের কাজ হলো গুণ করবে এবং পুরোটার উপর নট করবে। এরপরে দেখো এটিও একটি ন্যান্ড গেট, এটিরও একই কাজ, এর মধ্যে যে ইনপুট প্রবেশ করবে সেগুলোকে গুণ করবে এবং নট করবে। তো দেখো এই লাইন দিয়ে প্রবেশ করেছে এ এবং এই লাইন দিয়ে প্রবেশ করেছে বি not, B not, এই দুটা গুণ করলো এবং পুরোটার উপর নট করলো। এটিও ন্যান্ড গেট, এটির কাজও গুণ করা এবং নট করা। এটির মধ্যে দেখো এই তার দিয়ে প্রবেশ করেছে এ এবং এই তার দিয়ে প্রবেশ করেছে বি, এই দুইটা গুণ করবে এবং পুরোটার উপর নট করবে। তো দেখো আমরা এই তিনটা গেটের আউটপুট পেয়ে গেলাম। এরপরে থাকলো এই গেটটি, এই গেটটিও ন্যান্ড গেট, এটিরও কাজ গুণ করা এবং নট করা। তো দেখো এই উপরের লাইন দিয়েই পুরোটা প্রবেশ করেছে, এই পুরোটা আমরা লিখে নিই, কি প্রবেশ করেছে এ নট গুণ বি হোল not, এবং নিচ তার দিয়ে পুরোটা প্রবেশ করেছে, এটাও আমরা লিখে নিই A B not whole not. দেখো এই দুইটি গুণ করবে এবং এই পুরোটার উপর নট দেবে, কারণ ন্যান্ড গেট গুণ করে এবং পুরোটার উপর নট করে। শিক্ষার্থীবৃন্দ দেখো এরপরে এই গেটটি, এই গেটটির মধ্যে এ বি হোল not এটি প্রবেশ করেছে। এটি যদি প্রবেশ করে তাহলে কি হবে, এর উপরে এ বি হোল not, এর উপরে একটা নট ছিল আর একটা নট বাড়বে। তো দেখো আমরা জানি জোড় সংখ্যক নট থাকলে আমরা তুলে দিতে পারি, তাহলে এ বির উপর জোড় সংখ্যক নট আছে, এটা আমরা তুলে দিলে থাকলো এ বি। তো দেখো আমরা পি সমান পেলাম এটা আর কিউ সমান পেলাম এ বি। এখন প্রশ্নে বলা হয়েছে যে এই কিউ এর মানটাকেই, অর্থাৎ এই যে এ বি যে মানটি পেলাম এটি শুধুমাত্র নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তো দেখো কিউ এর মান আমরা পেয়েছিলাম কি এ বি, এখন এই এ বিকে শুধু নর গেট ব্যবহার করে বাস্তবায়ন করতে হবে। তো লক্ষ্য করো এখানে আমরা একটি নর গেট নিই, একটি নর গেট নিলাম, এর মধ্যে দিয়ে আমরা এ প্রবেশ করালাম, একেই আমরা দুইবার প্রবেশ করালে পাবো এ নট. আর একটা নর গেট নিই, এর মধ্যে দিয়ে বি প্রবেশ করাই, বিকেই দুইবার প্রবেশ করাই, কারণ আমরা জানি নর গেট মিনিমাম দুইটা ইনপুট নেয়, এর জন্য বিকেই দুইবার প্রবেশ করালাম, তাহলে পাবো আউটপুট বি not. এই দুইটাকে আমরা আরেকটা নর গেটের মধ্যে প্রবেশ করাই, আরেকটা নর গেটে যদি প্রবেশ করাই তাহলে নর গেট কি করে? নর গেট যোগ করে এবং নট করে। তাহলে দেখো এখানে এ not be not এই দুইটা যোগ করবে এবং পুরোটার উপর নট করবে। এখন দেখো এ নটকে এ ধরো আর বি নটকে বি ধরো, তাহলে কি হয় দেখো এ যোগ বি হোল not, এটা ডি মর্গানের সূত্র হচ্ছে এ নট গুণ বি not. তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই যে এটা হলো এ আর সূত্রের not, A not গুণ এই যে বি সূত্রের not, be not. তো আমরা জানি জোড় সংখ্যক নট থাকলে আমরা তুলে দিতে পারি, তাহলে এর উপর জোড় সংখ্যক নট আছে তুলে দিলাম, বির উপর জোড় সংখ্যক নট আছে তুলে দিলাম। দেখো আমাদের কিউ সমান ছিল এ বি, সেই এ বি কিন্তু আমরা বাস্তবায়ন করলাম শুধুমাত্র নর গেট। দেখো একটা দুইটা তিনটা, তিনটা গেট ব্যবহার করেছি, তিনটাই নর গেট। তাহলে আমরা বলতে পারি যে শুধুমাত্র নর গেট ব্যবহার করে এই যে কিউ এর মান ছিল এ বি, এই এ বি বাস্তবায়ন করা সম্ভব হলো। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে ব্যবহৃত লজিক সার্কিটটি ন্যূনতম সংখ্যক লজিক গেট দ্বারা বাস্তবায়ন করা সম্ভব, বিশ্লেষণপূর্বক উক্তিটির সত্যতা যাচাই করো। তো আমরা যে কাজটি করব, এই যে লজিক সার্কিটটি আছে, এই লজিক সার্কিটটি 1 2 3 4 5 6 7টা গেট দিয়ে বাস্তবায়ন করা হয়েছে। তো প্রশ্নে বলা হয়েছে যে এই লজিক সার্কিটটি কি ন্যূনতম গেট দিয়ে বাস্তবায়ন করা সম্ভব, সেটা আমাদের দেখাতে হবে এটা সত্যি কিনা। তো আমরা এখানে দেখো পির যে মানটি, এই মানটি বাস্তবায়ন করতে কয়েকটি গেট লেগেছে, এজন্য এই মানটিকে আমরা সরল করে নিই। পি সমান আমাদের আছে কি এ নট গুণ বি হোল not গুণ এ বি হোল not, এই পুরোটার উপর নট. এই মানটি আমাদের পি সমান দেওয়া আছে। এখন আমরা যে কাজটি করব, দেখো এই যে A not B whole not, এই পুরোটাকে এ ধরো, আর এই যে এ বি not এই হোল not, এই পুরোটাকে বি ধরো। তাহলে এ গুণ বি, এই যে এ গুণ বি, আর এই উপরের এই পুরো নটটাকে আমরা নিই এরকম, তাহলে এরকম দাঁড়াচ্ছে এ গুণ বি হোল not. এটা ডি মর্গানের সূত্র আছে এ নট যোগ বি not. তো দেখো এখানে আমাদের এইটা সমান এ, এই যে এ নট যোগ এটা সমান বি, এই যে বি not, A not যোগ বি not. তো আমরা উপরের জোড় সংখ্যক নট তুলে দিই, তাহলে থাকে কি এ not be যোগ এ বি not, এটা থাকলো। তো আমরা জানি এটার একটা সূত্র আছে এ not be যোগ এ বি not, এটা সমান আমরা লিখতে পারি এ এক্সর বি, এটা আমরা লিখতে পারি। তাহলে দেখো আমাদের এই যে সমীকরণটি, এটা কিন্তু ছোট হয়ে গেল। এখানে আমরা পি সমান পেলাম এ এক্সর বি এবং কিউ সমান আমরা পেয়েছি এ বি। আমরা এই যে পির মান পেয়েছি এ এক্সর বি, কিউ এর মান এ বি, এই দুটাকে এখন আমরা লজিক সার্কিট আঁকবো। একটি লাইন নিয়ে এ, আর একটি লাইন নিয়ে বি।
এই দুইটি লাইন আমরা নিলাম। এরপরে দেখো আমাদের এখানে আছে কি, পি সমান আছে এ এক্সর বি। দেখো এখানে একটি এক্সর গেট দিলেই হয়ে যায়, তাহলে আমরা একটি লাইন নিই এ আর একটি লাইন নিই বি, এই দুইটাকে আমরা একটা এক্সর গেটের মধ্যে প্রবেশ করলে আমরা পাই কি এ এক্সর বি, এটি কিন্তু পি এর মান। এবং কিউতে দেখো আছে কি এ গুণ বি, দেখো এই গুণ করে কোন গেট, অ্যান্ড গেট, তাহলে এই দুইটাকে আমরা একটি অ্যান্ড গেটে প্রবেশ করিয়ে দিই, তাহলে আমরা পাবো কি এ বি, কারণ অ্যান্ড গেট গুণ করে, এটি কিন্তু কিউ এর মান। শিক্ষার্থীবৃন্দ তোমরা লক্ষ্য করো আমাদের উপরের এই লজিক চিত্রটি আঁকতে 1 2 3 4 5 6 7টি গেট লেগেছে। এই লজিক চিত্রটি আমরা সরল করলে মাত্র দুইটা গেট দিয়েই বাস্তবায়ন করতে পারি, কারণ এই যে পির মান এ এক্সর বি, এটা একটা এক্সর গেট দিয়ে বাস্তবায়ন করা যায়, এবং কিউ এর মান এ বি, এই গুণের কাজটি একটি অ্যান্ড গেট করতে পারে। সুতরাং একটি এক্সর গেট এবং একটি অ্যান্ড গেট দিয়ে আমরা এই লজিক চিত্রটি সরল করে বাস্তবায়ন করতে পারলাম। তাহলে আমরা বলতে পারি যে উদ্দীপকে ব্যবহৃত লজিক সার্কিটটি ন্যূনতম সংখ্যক লজিক গেট দিয়ে বাস্তবায়ন করা সম্ভব, কারণ মাত্র দুইটা লজিক গেট দিয়ে আমরা এই লজিক সার্কিটটি বাস্তবায়ন করতে পারলাম। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।